ব্যবহারিক পদ্ধতিতে বিভিন্ন জায়গায় দুটো একই অর্থে ব্যবহার হয় কিন্তু আর্থিক দিক থেকে অর্থাৎ পারিপার্শ্বিক দিক থেকে দুটো অর্থ ব্যবহার হয় হাজরত ইব্রাহিম বলতে পারতেন বিশ্বাস করিয়া না তিনি না বললেন না আল্লাহ বললেন আওয়ালাম তুমেন বিশ্বাস করো না জবাবে আমার জাতির পিতা কে বললেন আমার জাতির পিতা চিল্লায় কে আমার জাতির পিতার নাম কি আমার জাতির পিতা বললেন বালা এর অর্থ কি হয় না কেন নয় কিন্তু আল্লাহ আমি যদি দেখতে পারি তাহলে আমার মনটা একটু ঠান্ডা হয়তো আছে তো আল্লাহ করছো আমি তুই বিশ্বাস করলে করি বুঝিনা কয় তার বুঝে এক গ্লাস পানি নিয়ে আস মু আল্লাহ কথা গ্লাস একটা নিয়ে মুসার আসলাম দাঁড়িয়ে আল্লাহ মুসারে ঘুপন করলেন গ্লাস নিয়ে দাঁড়াবো এখন হাত নাই আমি কেন ঘুমাই না সেই বোঝাবার জন্যই গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় থাকতে বলছিলাম তুমি বুঝলাম একটা গ্লাস পানি কিছু সময়ের জন্য দাঁড়াতে পারবে না ঘুম তোমাকে হাত শিথিল করে দিল

মাথা ন তক হাকক আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসা এত প্রশ্ন তুললেন না যে আল্লাহ কোন কোন ব্যাপারে আমি আত্মসমর্পণ করব কোন কোন ব্যাপারে আমি সারেণ্ডার করব কোনো প্রশ্ন নাই আমার রব তিনি বলেছেন আসলে আমার জাতির পিতা এক সেকেন্ড দেরি না করে সঙ্গে সঙ্গে বলেছেন আসসালাম তুমি রবুল আলামিন বলেন আসনা দুনিয়া হয়ে গেলাম কোনো শক্ত ছাড়াই বিনা বিনা প্রশ্নে আমার ভবিষ্যতে আমি আমার মাথা করে দিলাম